হ্যালো গাইস, তো চলে এসেছি আরও একটা মিনি ব্লগ নিয়ে। আজকে আমরা ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি কোরিয়ান 2X spicy নুডলস। শুনেছি এটা একবারে আগুনের মতন ঝাল, তাই ভাবলাম ট্রাই করে দেখি আর দেখি আসলেই কেমন। তো আমরা একটা আইসক্রিম টবও অর্ডার করেছি যাতে ঝালটা লাগলে আমরা ওটা খেতে পারি। তো সাথে শশাও অর্ডার করেছি, কেন কি আমরা ভাবলাম শশা খেলে একটু ঝালটা কম লাগবে। তো দেখি আমাদের প্ল্যান সাকসেসফুল হয় কি না। তো এই যে কাটছি আমি শশা, এ কি, এটা কি কী ধরনের কাটা? এইটা হচ্ছে শশা কাটনে কা নিনজা টেকনিক। তো প্রথমে নুডলসটা সেদ্ধ করলাম, তারপর সেই রেড রঙের স্পেশাল সসটা মিক্স করলাম। করতে পুরো নুডলসটা লাল দেখতে লাগছিল অ্যান্ড ট্রাস্ট মি গাইস, পুরো খেতে ইচ্ছে করছিল যখন আমি মিক্স করলাম। তারপরে আমি ভাবলাম এর উপরে একটু শশাও দিয়ে দিই যাতে একটু ঝালটা কম লাগে। তারপরে এই যে হচ্ছে তোমার সেসামি সিডস, এইটাও একটু দিয়ে মিক্স করলাম। আর যখনই খাওয়া শুরু করলাম, মাই গড, অনেকই ঝাল ছিল। ঝাল মানে অনেকই ঝাল, পুরো আমাদের মাথা থেকে ধোঁয়া বেরোচ্ছিল। তো আইসক্রিমটা আমাদের সেভ করলো। আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে। আর দেখুন, আইসক্রিমটাও খুব টেস্টি ছিল। তো আজকে যে আপনার চ্যালেঞ্জ করেছিলাম কোরিয়ান স্পাইসি নুডলস খাওয়ার, ওটা একদম সাকসেসফুল ছিল। Thank you.